শিমের তরকারি। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কীভাবে অসম্ভব মজাদার সুস্বাদু এই শিমের তরকারি আপনারা বানাবেন সেই রেসিপিটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আপনারা তো শিমের কালার কিভাবে সবুজ রং থাকবে এবং তরকারিটা সুন্দর কালার থাকবে সেই রেসিপিটাও আপনারা দেখতে পাবেন। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স বাতিল পড়ে যাবে, কোনটা কোন সময় দিতে হয় সেটাও আপনারা ঠিকমতো জানবেন না, তাহলে ঠিকমতো কালার আসবে না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি থেকে ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. এই শিম আলুর তরকারিটা খুব মজা হয়, আপনারা অবশ্যই কিন্তু একবার বানাবেন। আজকের রেসিপি শিম আলু তরকারি। কিভাবে অল্প উপকরণ দিয়ে শিম আলু বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি শিম নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমাটো, ধনেপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন নিয়েছি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দেব। আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম, নাড়ব। ওর মধ্যে কেটে রাখা আলুটাকেও দিয়ে দেব। আমি ভালো করে নাড়ব। আলুটাকে আমি তেলে একটু ভেজে নিয়েছি আগে, তারপরে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। আবারও নাড়ব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা লাল হবে নাড়তে থাকবো। এবার ওর মধ্যে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম, আবারও ভালো করে কষাবো। আমার পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গেছে। এবার ওর মধ্যে কেটে রাখা শিমগুলোকেও দিয়ে দেব। ওর মধ্যে লবণ দেব, আবারও নাড়বো। ওর মধ্যে এবার কেটে রাখা টমাটোটা দিয়ে দিলাম। আমি বড় সাইজের একটা টমাটো নিয়েছি, সেটাও কেটে দিয়ে দিলাম। আবারও কষাতে থাকবো। দেখুন আমার টমাটোটা গলে গিয়েছে, কত সুন্দর জল ছেড়েছে। এবার আমি এই জলটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নেব। আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি একটুখানি জল দিলাম, আমি ধনের গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
আবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি একটু জল দেব। আবারও ভালো করে মশলাটাকে কষাবো। আপনারা এইভাবে 10 থেকে 15 মিনিট ধরে ভালো করে একটু কষিয়ে নেবেন, দেখবেন এই ব্যাপক স্বাদ হয়। যত ভালো করে কষাবেন তরকারিটার স্বাদটাও তত ভালো হবে। দেখুন আমার কষতে কষতে আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, গলে গেছে হাফ। এবার আমি জল দিয়ে দেব। এইভাবে আপনারা শিম আলু টমেটো একবার বাড়িতে রান্না করে দেখবেন, ব্যাপক স্বাদ হয়। খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার আমি আমার জলটা ফুটে গেছে দেখুন, এবার আমি একটা প্লেট দিয়ে ঢেকে দেব। আমি ওর মধ্যে ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার নেড়ে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, এই ফুটে গেলেই নামিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, খেয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন এই শিম আলু টমেটো তরকারিটা এত সুস্বাদু হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আমি আবারও চাপা দিয়ে দিলাম। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে ঢেলে নেব। হয়ে গেছে, আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আপনাদেরও যথেষ্ট ভালো লাগবে।